ধন্যবাদ সজীব ভাইকে আমাকে আবারও সুযোগ করে দেওয়ার জন্য। ইতিমধ্যে আজকের খেলায় দুটি দলই কিন্তু এক এক গোলে সমতা।
কি কথা?
আমরা দেখতে চাচ্ছি ফাইনালি কার কত ক্ষমতা। আজকের বেলতৈল উচ্চ বিদ্যালয় মাঠে আক্রমণে কিন্তু সাদা কালার জার্সি পরেতে খেলোয়াড়, 9 নম্বর জার্সি পরেতে খেলোয়াড়, দেখা যাক কি করতে পারে। আবারও দোলন ভাই, তিনি কিন্তু উপজাতি খেলোয়াড়ের মধ্যে অন্যতম খেলোয়াড়, একজন ভালো খেলোয়াড় আমরা দেখতে পেরেছি। ইতিমধ্যে উনি বিভিন্ন জায়গায় ভালো কাউন্টার অ্যাটাকের চেষ্টা, দেখা যাক কি করতে পারে।
মারবে তো বেটা।
কাটিয়েছে, শট ছিল কিন্তু ডিফেন্ডার কিন্তু সেখানে প্রস্তুত ছিল। আবার আক্রমণে রৌমারী বিল টুপকারচর, বা পাশ দিয়ে আক্রমণের চেষ্টা, লম্বা করে বাড়িয়েছে, হাওয়ায় ভাসিয়ে দিয়েছে বল। ওদিকে ইয়াকুব ভাই 10 নম্বর জার্সি পরেতে খেলোয়াড়, টুপকারচরের খেলোয়াড়, সিনিয়র একজন খেলোয়াড়। আমি ছোটবেলা থেকেই তার খেলা দেখেছি, তার একজন ভক্ত বলতে পারেন আপনি আমাকে। আবারও আক্রমণে টুপকারচর, 7 নম্বর জার্সি পরেতে খেলোয়াড় নয়ন, রাখতে পারলেন না।
মাইরা লাইছে ওটারে। দেখছ বেটা, কইলাম না কারে তাই খেলা বইতা খেলা।
আবারও চলে গেল বল দোলন ভাইয়ের কাছে, যিনি নন্দিন নালিতাবাড়ি ফুটবল টিমের 6 নম্বর জার্সি পরেতে খেলোয়াড় দোলন ভাই। ফ্রি কিক, থ্রোয়িং, সরি,
কিরে হইলে কি চ্যাং ম্যাং করে নাকি ভালোবাসায় কথা?
ছোট্ট করে থ্রোয়িং করলেন।
তোর তো একবার একটা গরুর ভিডিও দেখাইছিলাম, মনে আছে?
ওদিকে মাঠের বল চলে গেল মাঠের বাইরে।
তোকে বাজে রে ওই জিনিস যাও ধরে দেওয়া করে খেলা দেখেছিলি।
সাদা জার্সি পরেতে খেলোয়াড় লম্বা করে বাড়ালেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারলেন না বল। দেখা যাক কি করতে পারে। সেদিকে 5 নম্বর জার্সি পরেতে খেলোয়াড় সামাউন, সামাউন কিন্তু আমাদের এলাকার ছেলে, ভালো খেলে থাকে। দুটি বল সেম একই কোয়ালিটির দুটি বল ছিল, জোরালো শট ছিল, কিন্তু বারবার কেন জানি বার তাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে।
এর আগে আড়া দিছিল এই সেম শট।
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যার কথা বলছিলাম সামাউন, ভালো ডিফেন্ডার করে থাকে, বিভিন্ন টুর্নামেন্টে ভালো ভালো টুর্নামেন্টে যার ডাক পড়ে থাকে সামাউন। আবার বাবা শট, গোলকিপার চুম্বকের মতো সে বলটিকে জড়িয়ে নিলেন এবং লম্বা করে বাড়ালেন। এদিকে অ্যাংরি কুমির সেও ছিল প্রস্তুত, বলটিকে আলতোভাবে জড়িয়ে নিলেন তার বুকে এবং স্লো মোশনে পাঠিয়ে দিলেন তার খেলোয়াড়ের উদ্দেশ্যে। আক্রমণে রৌমারী বিল টুপকারচর ছোট্ট করে বাড়িয়েছেন, কিন্তু কোথায় দিলেন?
খারাপ খেতাছে খেলা
দর্শক আপনারা কিন্তু হাতের তালি দিয়ে আমাদের খেলাটাকে আরো উজ্জীবিত করতে পারে।
বাবুরে মাঠে বেড়াতে
আমি চাই সকলে একটি তালি হন, জোরে একটি তালি। ধন্যবাদ দর্শককে। আবারও আক্রমণে টুপকারচর রৌমারী বিল 7 নম্বর জার্সি পরিহিত সুন্দর করে একটি পাস করেছিল, কিন্তু অফসাইডের ফাঁদে পড়ে গেলেন 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রৌমারী বিল টুপকারচর।
আরে কইলাম না হাই লাইন আপ করে খেলতেছে বেটা। এই কই যাস তুই? এই ময়না সামনে যায় খারাপ। এই যে সিবেত খারাপ যা খারাপ, আমি দা দিতাছি, আমি খারাপ দিতাছি।
এরই মধ্যে প্রথমার্ধের খেলায় শেষ।
খারাপ না আচ্ছা তাহলে
প্রথমার্ধের খেলায় 1-1 গোলের সমতা।
আইস না।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, টিম ম্যানেজমেন্ট ছাড়া কোনো ব্যক্তি মাঠে প্রবেশ করবেন না। কমিটি ভাই যারা রয়েছেন তারা মাঠে সতর্কভাবে থাকেন, যেন কোনো একটি দর্শক মাঠে প্রবেশ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। জনাব মরহুম আরাফাত রহমান।